দিয়ে বন্ধ করা আছে। রজত দরজাটাতে একটা ধাক্কা দিতে যাবে, হঠাৎ কিরকম খসখসে একটা আওয়াজ পেতেই পিছনে ফিরে দেখে একটা মাত্র জিরো পাওয়ারের বাল্ব বাথরুমের সামনে জ্বলছে। তাই মামুর ঘরের সামনেটা সেরকম আলো নেই। রজত কিছু দেখতেও পায় না। কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে কিছু দেখতে না পেয়ে বাথরুমের দিকে এগোতে গেলে হঠাৎ কিরকম একটা আষ্টে গন্ধে ওর গাটা গুলিয়ে ওঠে। তবুও গন্ধটাকে গুরুত্ব না দিয়ে ও বাথরুমের দিকে এগিয়ে যায়। বাথরুমের দরজাটার সামনে গিয়ে মেঝের দিকে চোখ যেতেই রজতের লোমগুলো খাড়া হয়ে যায়। একটা ঠান্ডা স্রোত যেন মেরুদণ্ড বেয়ে নামতে থাকে। বাথরুমের সামনে জিরো পাওয়ারের বাল্বের আলোতেও মেঝের উপর পিছনের দিক থেকে আসা একটা ছায়া ফুটে উঠছে। জিরো পাওয়ারের আলোতে ছায়াটা পরিষ্কার বোঝা না গেলেও এটা যে কোনো মানুষের ছায়া নয়, রজত সেটা প্রথমেই বুঝে যায়। মেঝের ওপর অদ্ভুত ছায়াটা দেখার পর রজত নড়াচড়ার ক্ষমতা হারিয়ে ফেলে। পেছনে ফিরে দেখতে যাবে, ঠিক তখনই জন্তুটা রজতকে আর একটু সময় না দিয়ে ওর উপর ঝাঁপিয়ে পড়ে। পিঠের ওপর জন্তুটার চাপে রজত বাথরুমের দরজার সামনেই ধপ করে মেঝের ওপর পড়ে যায়। রজতকে মেঝেতে শুইয়ে তার পিঠের ওপর বসে জন্তুটা রজতের ঘাড়ে দাঁত বসিয়ে রক্ত শুষে নেবার চেষ্টা করতে থাকে। রজতও ক্রমাগত জন্তুটাকে পিঠ থেকে নামানোর জন্য চেষ্টা করে, কিন্তু জন্তুটা শারীরিক ক্ষমতার কাছে পেরে ওঠে না। এরকমভাবেই কিছুক্ষণ দুজনের মধ্যে ধস্তাধস্তি চলার পর শেষে রজত হাল ছেড়ে দেয়। শারীরিকভাবে কাহিল হয়ে গেলেও রজতের মাথা তখনও কাজ করতে থাকে। আর তাতেই হঠাৎ একবার মনে হয় ওর পিঠে কোনো জন্তু নয়, বরং একটা মানুষ জন্তুর মতো অঙ্গিভঙ্গি করছে। এসব ভাবতে ভাবতেই জন্তুটা তার মুখের থেকে বাইরে বেরিয়ে আসা ধারালো দাঁত দুটো দিয়ে রজতের ডান দিকের ঘাড়ে কামড় বসিয়ে দেয়। রজতের চোখ দুটো ধীরে ধীরে বুজে আসতে থাকে। হঠাৎ একটা চিৎকারের সাথে সাথে পিঠ থেকে জন্তুটা মেঝের উপর উপুড় হয়ে পড়ে যাওয়ায় রজত তৎক্ষণাৎ চমকে ওঠে। পিছন থেকে হৃদ বলে কেউ চিৎকার করে ওকে টেনে তোলার চেষ্টা করতে থাকে। হৃদ, ওঠ হৃদ, ওঠ, ওঠ হৃদ, ওঠ, কিচ্ছু হয়নি তোর, কিচ্ছু হয়নি। দেখলি তো, সবাইকে সাবধান করে লাস্টে তোর সাথেই বিপদটা ঘটলো। প্লিজ হৃদ, ওঠ।